বিশ্ব নবী দিবস উপলক্ষে আজকে হাওড়ার আন্দুল বাসস্ট্যান্ডের কাছেই জলছত্র এবং মিষ্টি বিতরণ করা হলো। অবশ্যই সেটা আইএসএফের পক্ষ থেকে, কিন্তু যে যেখানে নোংরা পড়েছিল সেই জায়গাতেই তারা পরিষ্কার করে এই মানবিক কাজ করে বিশেষ দৃষ্টান্ত রাখলো হাওড়ার আন্দুলের বুকে। এবং একটা বোর্ড পর্যন্ত লাগিয়েছে, যে বোর্ডে লেখা আছে নোংরা ফেলবেন না, ফেললে যদি ধরতে পারি উপযুক্ত আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যেখানে শরবত থেকে শুরু করে মিষ্টি, পথচারী, বাস বাস চালক, টোটো চালক, রিক্সা চালক এবং ভ্যান চালক সবাইকে, এবং যে ছবিটা দেখছেন দেখুন যে গ্লাসটা পড়ে আছে সেটাও কিন্তু তারা তুলে নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছে, যাতে এলাকা পরিষ্কার থাকে, এলাকা জঞ্জাল মুক্ত থাকে। ক্ষুদে থেকে বড়রা আজকে রাস্তায় নেমেছে সম্প্রীতির বাঁধন নিয়ে, সম্প্রীতির বার্তা নিয়ে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকেই এই পবিত্র দিনে তারা সেই শুভেচ্ছা জ্ঞাপনের জন্য রাস্তায় নেমে পড়েছে। যেখানে দেখুন যে যে এই যে এই যে ময়লা পর্যন্ত তুলে নিচ্ছে, গ্লাসগুলো পড়ে আছে সেটাও তুলছে, এবং বাচ্চা থেকে বড় তারাও কিন্তু রাস্তায় নেমে মানুষকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে নোংরা রাখবেন না, নোংরাকে পরিষ্কার রাখুন। এই যে শরবতের এই যে শরবতের থালা সেটাও কিন্তু মানুষের জন্য করা হচ্ছে। এবং ট্রাফিক পুলিশ ট্রাফিক পুলিশ এবং টিএইচজি তারাও কিন্তু এখানে দাঁড়িয়ে যথেষ্ট দায়িত্ব সহকারে কাজ করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি নোংরা স্তূপ, দেখুন তার পাশেই লেখা আছে নোংরা ফেলবেন না। আগামী দিনে হয়তো এটা মানুষের মনে একটা বিশেষ দৃষ্টান্ত তৈরি করবে। অটো চালক, টোটো চালক সবাইকেই এই পবিত্র দিনের, আনন্দের দিনের, খুশির দিনের মিষ্টি সহ শরবত বিতরণে এই আড়গড়ি বাসীরা।
প্রথমত বলি, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু মুসলিম জাতির নবী নয়, তিনি হচ্ছেন সারা পৃথিবীর সমস্ত জাতির নবী। তেনার অনুগামী আমরা, তেনার শিক্ষা হচ্ছে মানুষের সেবা দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং মানে আবর্জনা নোংরা থেকে সমাজকে পরিষ্কার রাখলে তবে মানুষ ভালো থাকবে, এই বার্তাই তিনি দিয়েছিলেন। না, এটা প্রতি বছরই আমাদের হয়, এবছর আমরা আমরা এখানে করেছি।
আপনার নাম?
আমার নাম মমিন হালদার।
আজ থেকে চোদ্দশো বছর আগে বিশ্বের মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাহেব এসেছিলেন সমগ্র মানব জাতির জন্য, কোনো ধর্মীয় ভিত্তিতে কোনো মানুষের জন্যে আসেনি। উনি এসেছিলেন মানব জাতির মুক্তির জন্য।
হিন্দু নয়, শিখ নয়, খ্রিস্টান নয়, পাদ্রী নয়, সমগ্র মানুষ জাতি, মানব জাতির জন্য। ওনার উদ্দেশ্য ছিল যে এই পৃথিবীটা মানব জাতির জন্য শান্তি শৃঙ্খলাভাবে যাতে বসবাস করতে পারে সেই ব্যবস্থাপনা তৈরি করে দেওয়া। এবং তাই নয়, কীভাবে মানুষ চলতে পারবে, মানুষের চলার যে কী পথ হবে সেই রূপরেখাও তিনি করে দিয়ে গেছেন। আজকে যে সাম্যবাদের আন্দোলন হয়, আজকে যে শ্রেণী সংগ্রাম হয়, আজ থেকে চোদ্দোশো বছর আগে কিভাবে মানুষ সাম্যবাদ রচনা করবে, শ্রেণী সংগ্রাম করবে, কিভাবে থাকবে, এই কথাটুকু, এই মেসেজটুকু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো বছর আগে আমাদের দিয়ে গিয়েছিলেন। আজকে দেখবেন ইসলাম ধর্মে যে নামাজ পাঠ করা হয়, সেই নামাজে একটা ভিখারি যদি নামাজ পড়ে, একটা বাদশাহ বা রাজারা সেই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়বে। এই যে ভেদ ভেদাভেদহীন যে একতাবদ্ধভাবে যে শৃঙ্খলা, এটা একমাত্র ইসলাম ধর্মের প্রচারক হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন।
আপনার নাম?
আমার নাম আমিনুদ্দিন মল্লিক।
কেমন লাগছে মানুষকে শরবত লাড্ডু খাইয়ে? আনন্দ পাচ্ছ? মানুষ কি হাসি মুখে নিচ্ছে?
একদম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন, তিনি সারা বিশ্বকে শান্তি এবং সম্প্রীতির বার্তা নিয়ে এসেছিলেন। মানব জাতি তার জীবনযাপন কীভাবে চলবে, কোন পথে পথিক হবে, কীভাবে চলবে, সেই বার্তা নিয়ে মানুষের কাছে এসেছিলেন। আজকে সেই আসার দিন উপলক্ষে আজকে সাধারণ মানুষ সম্প্রীতির বার্তা নিয়ে সবাইয়ের কাছে আসছে। সাধারণ মানুষকে তারা মিষ্টি এবং শরবত বিলি করছে। এটা সম্প্রীতির বার্তা নিয়ে যিনি এসেছিলেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারই বার্তাকে সামনে রেখে আজকে এই অনুষ্ঠান হচ্ছে।
কেমন লাগছে আপনার?
খুব সুন্দর লাগছে। প্রতি প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে।
আপনার নাম?
আকবর আলী শেখ।
এত হাসি, এত
এটা বিশ্বনবী উপ বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে এটা লাড্ডুটা বিতরণ করা হচ্ছে এবং সবাইকে কিছু জল পান করানো হচ্ছে। শুধু এই কারণে যে উনি এই দিনে আগমন করেছিলেন শুভে সাদেকের সময়, বারোই রবিউল আউয়াল শুভে সাদেকে উনি আগমন হয়েছিলেন। তো যখন পুরো সারা দুনিয়াতে অন্ধকারে ছেয়ে গেছিল, এমনকি জীবিত মেয়েদেরকে হত্যা করা হতো, সেই অন্ধকার জমানায় তা আল্লাহ রসুল এসে সেই অন্ধকারকে আলোময় আলোকিত করেছিল সারা দুনিয়াতে। তো সেই আনন্দে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ফারিস্তাদেরকে ডেকে আনন্দ করতে বলেছিলেন, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করবে তার আগে থেকে আয়োজন করে আনন্দ উপভোগ করার জন্য ফেরেশতাদেরকে আদেশ দিয়েছিলেন। সেই আদেশকে আমরা মেনে আমরা রসুলুল্লাহ এসছেন এই দিনে, এই জন্য আমরা সেই আগমনে খুশিতে আমরা সকল সমস্ত ধর্মের মানুষকে, মানব জাতিকে আমরা কিছু লাড্ডু দিয়ে মুখ মিষ্টি করিয়ে জলপান করানো হচ্ছে। আনন্দের সাথে মিলবন্ধনটা রাখার জন্য এই আনন্দ উপভোগ করা হচ্ছে।
দেখুন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসানকে সৃষ্টি করেছে, তো সেখান থেকে এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি কোনো এখানে মানে আমরা সবাই এক ধর্মে হলো মানব। আমরা মানব জাতি। পৃথিবীতে দুটো জাতকে সৃষ্টি করেছে, সেটা হলো জিন জাতিকে এবং মানব জাতিকে। এই আমরা সকলে আমাদের ধর্ম একটাই হলো এখন মানব। ইসলাম ধর্ম একটা ধর্মের নাম, হিন্দু একটা ধর্মের নাম, খ্রিস্টানরা তাদের একটা ধর্মের নাম, কিন্তু আমরা এক বাক্যে হলাম সব মানব। আমরা মানুষ জাতি, মানুষ জাতি একে অপরের পাশে দাঁড়িয়ে কাজ করতে হবে, তবে ভালোবাসায় আল্লাহকে পাওয়া যাবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসির হোসেন মল্লিক।
না দেখুন, এটা তো আমাদের মানে রসুল সাল্লাম, আমাদের যে নবীজি, তিনি জাতি ধর্ম ধর্ম কিছু সব জাতি এক। আমরা এখানে দুনিয়া এখানে এসেছি, আমাদের হিন্দু মুসলিম সব এক হয়েছি, কিন্তু ভগবান ওখান থেকে পাঠিয়েছে, কোনো জাতি নিয়ে পাঠায়নি। সেই জন্য আমরা এখানে হিন্দু জাতি মুসলিম সবাইকে আমরা এই জায়গাতে আজ নবীজি দিবসে, আজ রবিউল আউয়াল, আজ নবী দিবস, সেই উপলক্ষে আজকে আমাদের নবীজির মানে এই জন্য আজ খুশির দিন আমাদের, আজ আমাদের খুশির দিন, আজকে আমরা লোককে মিষ্টিমুখ করাচ্ছি। আজকে যেন সবাই যেন একটা আশীর্বাদ থাকবে যে না এই নবী দিবস সবাই যেন পূর্ণ করে, বা আমাদের এইটা এখন এক মাস ভোর আমাদের নবী দিবস যাপনটা চলবে আজকে, আজ থেকে আমাদের এখন এক মাস চলবে এটা।
আপনার নাম?
আমার নাম হবিবুর রহমান মল্লিক। আমি।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।